আমি হলাম ধাত্রীগ্রাম পূর্ব বর্ধমান জেলার অজয় সাউন্ড। কিরে কিরে, অজয় সাউন্ডের সঙ্গে হেরে গেলি? কে আছিস? ওর গলায় জুতোর মালাটা পরিয়ে দে। কিরে বাচ্চা, অজয় সাউন্ডের কাছে হেরে গিয়ে কেমন লাগছে? এর পরের বার ভুল করেও অজয় সাউন্ডের সামনে পড়লে মারা পড়ে যাবি।
পালিয়ে যা, পালিয়ে যা, পালিয়ে যা, পালিয়ে যা, পালিয়ে যা, পালিয়ে যা।
আমি হলাম ধাত্রীগ্রামের অজয় সাউন্ড। আমার সামনে আসলে উড়ন্ত বেশের ঝড়ে কোথায় নিয়ে গিয়ে ফেলবো তোর বাপও খুঁজে পাবে না। ধাত্রীগ্রামের অজয় সাউন্ডের সঙ্গে পাঙ্গা নিস না, মারা পড়ে যাবি। কিরে বাচ্চা, ছেলে হয়ে বাপের সঙ্গে কম্পিটিশন লড়তে এলি, আজকে সালা তোর মাইক সেটটাকে তুলো ধোনা করে ছাড়বো।
পালিয়ে যা, পালিয়ে যা, পালিয়ে যা, পালিয়ে যা, পালিয়ে যা, পালিয়ে যা।
ধাত্রীগ্রামের অজয় সাউন্ড, তোর বাপ সেলাম দিয়ে তোর মাইক সেটটাকে নিয়ে পালিয়ে যা। তা না হলে পাবলিকের সামনে গোহারান হারিয়েছি, আবার হারাবো।
পালিয়ে যা, পালিয়ে যা, পালিয়ে যা, পালিয়ে যা, পালিয়ে যা, পালিয়ে যা।
আমি সেই ধাত্রীগ্রামের অজয় সাউন্ড, রয়্যাল বেঙ্গল টাইগার। আগেও ছিলাম, এখনো আছি, ভবিষ্যতেও থাকবো। তোরা আমার চুল ছিঁড়েও সোজা করতে পারবি না। তাই বলছি, মানে মানে কেটে পড়, তা না হলে বাপের নাম ভুলিয়ে ছাড়বো। দিয়ে এই ধাত্রীগ্রামের অজয় সাউন্ডকে বাপ বলে ডাকবি।
পালিয়ে যা, পালিয়ে যা, পালিয়ে যা, পালিয়ে যা, পালিয়ে যা, পালিয়ে যা।
আরে ধাত্রীগ্রামের অজয় সাউন্ডের সঙ্গে পাঙ্গা নিয়ে বড় ভুল করে ফেলেছিস। এই এলাকায় একটাই বাপ থাকবে, আর সেটা হলো আমি সেই ধাত্রী গ্রামের অজয় সাউন্ড।
পালিয়ে যা, পালিয়ে যা, পালিয়ে যা, পালিয়ে যা, পালিয়ে যা, পালিয়ে যা।
কাছে এলি মারা পড়বি, আর দূর থেকে আমার আওয়াজ শুনলে ভয়ে কেঁপে উঠবি। এটাই হলো অজয় সাউন্ডের কেরামতি।
পালিয়ে যা, পালিয়ে যা, পালিয়ে যা, পালিয়ে যা, পালিয়ে যা, পালিয়ে যা।
আরে ওদিকে কি দেখছিস? এদিকে দেখ, তোর বাপ দাঁড়িয়ে আছে। এখনই যদি পাবলিকের সামনে তোকে টপকে দি, তোর মাইক সেটটাকে নিয়ে যাওয়ার লোক খুঁজে পাবি না।
পালিয়ে যা, পালিয়ে যা, পালিয়ে যা, পালিয়ে যা, পালিয়ে যা, পালিয়ে যা।
আমি হলাম ধাত্রী গ্রামের অজয় সাউন্ড। সিংহের মতন তোর বক্সে থাবা মারবো, আর হাতির মতন তোকে পা দিয়ে পিষে মারবো। অজয় সাউন্ডের সামনে পড়লে একটাই কথা ভাববি, রয়্যাল বেঙ্গল টাইগারের সামনে পড়েছিলাম, জানে বেঁচে গেছি।
পালিয়ে যা, পালিয়ে যা, পালিয়ে যা, পালিয়ে যা, পালিয়ে যা, পালিয়ে যা।
আরে ধাত্রী গ্রামের অজয় সাউন্ড রোড শো করে তোর সামনে এসে গেছে। তাই বলছি, তোর মাইকটা বন্ধ করে গুটিয়ে ফেল, তা না হলে অজয় সাউন্ডের বেসে তোর আওয়াজ বন্ধ হয়ে যাবে।
পালিয়ে যা, পালিয়ে যা, পালিয়ে যা, পালিয়ে যা, পালিয়ে যা, পালিয়ে যা।
আরে ধাত্রী গ্রামের অজয় সাউন্ড যখন রাস্তায় বেরোয়, এলাকার লোক কি বলে জানিস? রয়্যাল বেঙ্গল টাইগার বেরিয়েছে। ধাত্রী গ্রামের অজয় সাউন্ড কোনো এলাকা টেলাকা বোঝে না, যে এলাকায় যায় সেই এলাকাটা অজয় সাউন্ডের হয়ে যায়।
পালিয়ে যা, পালিয়ে যা, পালিয়ে যা, পালিয়ে যা, পালিয়ে যা, পালিয়ে যা।
অজয় সাউন্ডের সামনে থেকে পালিয়ে যা, টপকে দেব।
অজয় সাউন্ডের সামনে থেকে পালিয়ে যা, টোপকে দেব।
কিরে ভয় পাচ্ছিস?
কিরে ভয় পাচ্ছিস?
কাছে আসিস না, মারা পড়ে যাবি।
কাছে আসিস না, মারা পড়ে যাবি।
পালিয়ে যা, পালিয়ে যা, পালিয়ে যা, পালিয়ে যা, পালিয়ে যা, পালিয়ে যা।
আমি সেই অজয় সাউন্ড, তোদের মতন সাউন্ডকে ভয় পাই না, ভয় দেখাই।
আমি সেই অজয় সাউন্ড, তোদের মতন সাউন্ডকে ভয় পাই না, ভয় দেখাই।
আয় সামনে আয়, ভয় দেখাবো, যেটা শালা কোনোদিনও তুই ভুলতে পারবি না।
আয় সামনে আয়, ভয় দেখাবো। যেটা শালা কোনোদিনও তুই ভুলতে পারবি না।
অজয় সাউন্ডের সামনে এলে ভয়ানক বেশে তোকে চাপা দিয়ে দেব।
অজয় সাউন্ডের সামনে এলে ভয়ানক বেশে তোকে চাপা দিয়ে দেব।
পালিয়ে যা, পালিয়ে যা, পালিয়ে যা, পালিয়ে যা, পালিয়ে যা, পালিয়ে যা।
আমি সেই ধাত্রীগ্রামের অজয় সাউন্ড।
আমি সেই ধাত্রীগ্রামের অজয় সাউন্ড।
কিরে শালা, তোর ফুলের মালা পরার খুব শখ তাই না?
কিরে শালা তোর ফুলের মালা পরার খুব শখ তাই না?
আয় অজয় সাউন্ডের সামনে আয়, তোকে ফুলের মালা নয় রে, জুতোর মালা পরাবো, দিয়ে গোটা এলাকাটা ঘোরাবো।
আয় অজয় সাউন্ডের সামনে আয়, তোকে ফুলের মালা নয় রে, জুতোর মালা পরাবো, দিয়ে গোটা এলাকাটা ঘোরাবো।
তখন শালা বাপ বলে পালিয়ে বাঁচতে পারবি না।
তখন শালা বাপ বলে পালিয়ে বাঁচতে পারবি না।
পালিয়ে যা, পালিয়ে যা, পালিয়ে যা, পালিয়ে যা, পালিয়ে যা, পালিয়ে যা।
ধাত্রীগ্রামের অজয় সাউন্ডের সামনে পড়লে ছিঁড়ে নেব
ধাত্রীগ্রামের অজয় সাউন্ডের সামনে পড়লে ছিঁড়ে নেব
তোর মুন্ডু।
তোর মুন্ডু।
সেই মুন্ডু নিয়ে গোটা এলাকায় ফুটবল খেলে বেড়াবো আমি।
সেই মুন্ডু নিয়ে গোটা এলাকায় ফুটবল খেলে বেড়াবো আমি।
আমি হলাম অজয় সাউন্ড, তোর আসল বাপ।
আমি হলাম অজয় সাউন্ড, তোর আসল বাপ।
পালিয়ে যা, পালিয়ে যা, পালিয়ে যা, পালিয়ে যা, পালিয়ে যা, পালিয়ে যা।
কিরে আমায় দেখে ভয় পাচ্ছিস?
কিরে আমায় দেখে ভয় পাচ্ছিস?
এবার শালা ভয় দেখাবো না, ডাইরেক্ট তোকে জমের দুয়ারে পাঠাবো।
এবার শালা ভয় দেখাবো না, ডাইরেক্ট তোকে জমের দুয়ারে পাঠাবো।
তা না হলে আমার নামও অজয় সাউন্ড না।
তা না হলে আমার নামও অজয় সাউন্ড না।
পালিয়ে যা, পালিয়ে যা, পালিয়ে যা, পালিয়ে যা, পালিয়ে যা, পালিয়ে যা।
কিরে ছেলে হয়ে বাপের কাছে আর কতবার হারবি?
কিরে ছেলে হয়ে বাপের কাছে আর কতবার হারবি?
হেরে গেছিস, মাথা নিচু করে লেজ নাড়তে নাড়তে পালিয়ে যা।
হেরে গেছিস, মাথা নিচু করে লেজ নাড়তে নাড়তে পালিয়ে যা।
আরে এই ধাত্রীগ্রামের অজয় সাউন্ড তোদের মতন 15 ইঞ্চি স্পিকার লাগিয়ে কম্পিটিশন লড়ে না।
আরে ধাত্রীগ্রামের অজয় সাউন্ড তোদের মতন 15 ইঞ্চি স্পিকার লাগিয়ে কম্পিটিশন লড়ে না।
তোদের যদি ক্ষমতা থাকে, সাহস থাকে, তাহলেই অজয় সাউন্ডের 12 ইঞ্চি স্পিকারের বেসটাকে আটকে দেখা, তবেই বুঝবো তোরা শালা এক বাপের বেটা।
তোদের যদি ক্ষমতা থাকে, সাহস থাকে, তাহলেই অজয় সাউন্ডের 12 ইঞ্চি স্পিকারের বেসটাকে আটকে দেখা, তবেই বুঝবো তোরা শালা
পালিয়ে যা, পালিয়ে যা, পালিয়ে যা, পালিয়ে যা, পালিয়ে যা, পালিয়ে যা।
কিরে আয়, কিরে আয়, অজয় সাউন্ডের সামনে আয়, সামনে আয়। ভয় পাচ্ছিস কেন? সামনে এলে সালা ধুইয়ে দেব।
পালিয়ে যা, পালিয়ে যা, পালিয়ে যা, পালিয়ে যা, পালিয়ে যা, পালিয়ে যা।
অজয় সাউন্ড, অজয় সাউন্ড, ধাত্রীগ্রাম, পূর্ব বর্ধমান। এই এলাকায় আমি রাজ করব। আমি হলাম অজয় সাউন্ড। তোদের রাজত্ব একটু একটু করে শেষ করে ছাড়বো। কথাটা মাথায় রাখিস।